মূল্যবান বক্তৃতা নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের সভাপতি, আশুলিয়া ইউনিয়নের পরপর পাঁচবার নির্বাচিত চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান হুমায়ূন কবির কাকা।
রহমান রহিম। এলাকার মুরব্বিয়ান, আমার সমবয়স্ক ভাইয়েরা, ড্যাফোডিল ইউনিভার্সিটি, আশেপাশে আরো ইউনিভার্সিটি যারা বিএনপির সাথে সম্পৃক্ত, তাদের উপস্থিতি এবং আশুলিয়া ইউনিয়নের সভাপতি, বেরিডার সভাপতি বিএনপির, আরও যারা অঙ্গ সংগঠনের নেতারা, নেতৃবৃন্দ আছেন, আমার পাশে আছেন সাভারের নেতারা, সবাইকে সালাম জানাই। যারা বয়সে ছোট তাদের জন্য আমি দুই একটা কথা বলবো। আজকে সালাউদ্দিন বাবুর বাবার পরিচয় আপনারা অনেকেই হয়তো জানেন না। উনি এই আশুলিয়া ইউনিয়নের সে 45 বছর একটানা 9 টার্ম চেয়ারম্যান করছে, দেওয়ান ইদ্রিস সাহেব। উনি জিয়া রহমানের আমলে এমপি ছিলেন এবং তারও মন্ত্রী হওয়ার কথা ছিল। জিয়া রহমান যদি চিটাগাঙ্গে যে মারা না যাইতো, ওই সপ্তাহে সে মন্ত্রী হতো, কৃষি মন্ত্রী হইতো। এক সময় শহীদ জিয়ার সাথে আমার খুব ছোট্টবেলা থেকেই খুব সম্পর্ক ছিল। আমি রাষ্ট্রের অনেক কিছুই তার কাছ থেকে জানতাম এবং শুনতাম। আশুলিয়াতে যত স্কুল, আশুলিয়া এখন দুইটা ইউনিয়ন হয়েছে, ইয়ারপুর আশুলিয়া, এটা আসলে একটা ইউনিয়ন। এখানে যত school, primary school, high school বলেন, এগুলো সব করছে আমার শ্রদ্ধেয় শ্বশুর দেওয়ান মোহাম্মদ ইদ্রিস। আর সালাউদ্দিন বাবু যে কটা কলেজ, মনে করেন দোসাদ college, Ashulia college, Zirabor college, Zirabor Dewan Idris college, অনেকগুলি কলেজ সাভারে করছে, তেঁতুলঝোড়া জোড় করে কলেজ অনেকগুলি করছে। তার মানে সাভারের উন্নয়ন বলতে এই পরিবারই করছেন, আর কেউ করেন না। এটা আপনাদের বোঝার জন্য আমি বা জানার জন্য আপনাদের বলে আপনাদের সময় নষ্ট করতেছি। তো এরা হলো জন্মগতভাবে রাজনীতি করে আসছে, রাজনৈতিক পরিবার। এরা দেশের জন্য, জাতির জন্য, এলাকার জন্য অনেক শ্রম দিচ্ছে। আজকে যে রাস্তার কথা আমাকে সাভারের চেয়ারম্যান সাহেব বললো, এই রাস্তাটা 84 সালে হয়েছে। এটা 84 সালে হয়েছিল, তখন আমি প্রথম চেয়ারম্যান, আমার চেয়ারম্যানের জীবনের প্রথম রাস্তা এবং পাকা হয়েছে সালাউদ্দিন বাবু যখন এমপি তখন। এরপরে এটা রিপেয়ারিং হয়েছে কয়েকবার, কিন্তু প্রথম কার্পেটিং রাস্তা এই সালাউদ্দিন বাবুর আমলে এই রাস্তাটা হয়েছিল।
তো মোস্তাফা ভাই বলছে এটার ব্রিজের কথা, আশা করি সালাউদ্দিন বাবু আগামীতে ইনশাল্লাহ এমপি হবে, রাস্তা হবে। শুধু রাস্তা কেন, আমাদের আর যা যা বাকি আছে উনি করবেন, এই আশা। তার মানে ওনাদের তো কইরা অভ্যাস, অনেক উন্নয়ন করছে, তার বাকি যা আছে এটি করবে না, এটি অবশ্যই করবে, বলার প্রয়োজন আমি মনে করি না, তো করবে অবশ্যই ইনশাল্লাহ। তো আমি আপনাদের দুই একটা কথা অনুরোধ করব, মুরব্বীদের কথা। মুরব্বীরা বলছে যে বিপদে পড়লে যদি কোনো মানুষ পায়ে ধরে তার কাছে দূরে থাকবা। এখন আমরা বিএনপি ক্ষমতায় না থাকলেও ক্ষমতায়, অনেক আওয়ামী লীগের চোর চোরটা আমাকে আগে পায়ে ধরে কান্দে, আমরা যেন তাদের প্রশ্রয় না দিই। এই কথাটা কি ভুল বললাম? বিপদে পড়লে যে কি করে তার কাছে দূরে থাকবেন, এই কথাটা মনে রাখবেন। আরো অনেক কথা আছিল, যেহেতু সময়ের অভাব, নামাজের সময় এ পড়তেছে। আমি আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আপনারা যারা ইউনিভার্সিটিতে আছেন তারা ভবিষ্যতে এই দেশ গড়বেন। বিগত দিনে আপনারা আন্দোলন করে করছেন, আমি কিন্তু বুড়া মানুষ আন্দোলনে যাই নাই, আন্দোলন করছেন আপনারা। আপনারা সিএমপিতে মারি খাইছেন, আমরা দূরে খাড়ে খেলে দেখছি, আমরা কিন্তু আপনাকে উপকার করতে পারিনি, কিন্তু আফসোস করছি। আপনারা ভালো থাকেন, দোয়া করি আগামীতে এই দেশের এলাকার সাভারের অনেক উন্নয়ন হোক, আগামীতে সালাউদ্দিন বাবু সাভারের মন্ত্রী হোক, এটা আপনারা দোয়া করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।